সকাল 2591 স্টেপ, কৈলাসহরের বুকে চলে এলাম।
2591 স্টেপ, রিয়েলি। মানে আমাদের অভ্যাস কোথায় যাবে? রোজকার যে অভ্যাস, সেটা তো ছাড়তে পারি না।
অভ্যাস ছাড়া যায়
তো না। স্বভাবতই আমরা হেঁটে এসেছি এবং আজকে ওই minimum basic standard যেটা, 2591, হ্যাঁ, খুব ভালো, আর লাগবে না।
<laughs>
এখানটা পাহাড় আছে, হ্যাঁ, পাহাড়টায় ওঠার ইচ্ছে ছিল, কিন্তু সঠিক পথ পাইনি। তো অনেকে তো এভারেস্টে উঠছে, তো আমি সুদীপ বিজু মিলে চেষ্টা করেছিলাম এটার উপরে কোথাও যাওয়া যায় কিনা, কিন্তু রাস্তা খুঁজে পাইনি। আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় নামতে পারে। নিম্নচাপে গতকাল একটু ধামাকা দেখিয়েছে, আজকেও দেখাতে পারে। মনে হচ্ছে আজকেও আবার নেমে আসবে। সুদীপ, চলো, বলা যাচ্ছে না কি হয়, আমরা তৈরি হয়ে নি। পরের মানে ধাপ কি হবে আমাদের, তুমি ঠিক করে নাও, তুমি তো আমাদের tour chairman.
Sudip, good morning.
Morning.
হেঁটে এসছো?
হ্যাঁ, হাঁটা হয়ে গেছে, ফটো পোস্ট করা হয়ে গেছে।
ফটো পোস্ট করে এসছো?
গুড মর্নিং কৈলাসহর।
আচ্ছা, চা দিয়ে গেল তোমাদের তিনজনের। নাও, খাও, চা খাও, বিস্কিট খাও। দীপক বাবু, তুমিও হাঁটতে আইছো?
বলো। হ্যাঁ, এটা তো আমাদের রোজকার রুটিন।
আচ্ছা।
হাঁটতে আসি মানে এটা তো আমাদের ডেইলি রুটিন, বলতে হয় নাকি?
আমি কিন্তু 1টা 45-এ উঠছিলাম।
মর্নিং ওয়াক না করলে আমি পাগল হয়ে যাব।
1টা 45-এ উঠছিলাম।
আর তোমাকে তো গুড মর্নিং বলিনি আজকে। গুড মর্নিং শৈব শহর।
আচ্ছা।
শৈব শহরে তোমাকে স্বাগত।
হ্যাঁ, তারপরে ব্লগটা শুরু করো। হাজির হয়ে গেলাম।
হাজির হয়ে গেলাম আজকে ব্লগে।
নতুন ব্লগ নিয়ে। STAD vlog-এ
আপনাদের স্বাগত।
এখন সময়
সকাল 7টা।
আশা করছি আপনারা খুব
খুব ভালো আছেন।
আমরাও ভালো আছি।
আমরাও ভালো আছি।
তাহলে চলুন ব্লগটা শুরু করা যাক।
হাঁটি হাঁটি পা পা।
আমি কি এমনি দেখাই?
দেখে যা।
হাঁটি হাঁটি পা পা।
হাঁটি হাঁটি পা পা।
হ্যাঁ, খোকন হাটে দেখে যা।
খোকন হাটে দেখে যা।
ও মা গো, খোকন চিত্তয়া যা। বিজুদা, তুমিও হাঁটতে আইছো?
আরে, আমি তো লিডিং এ।
আহ, এটা কি?
গুড মর্নিং হাসনুহানা।
আচ্ছা, আচ্ছা, thank you, thank you, thank you.
এটা না হাসনুহানা।
হাসনুহানা। এটা আনছিলা তো তোমার বউয়ের লিগা।
আবার তুমি রেখে দাও, এরপরে বউরে দিব।
আবার বউরে দিও।
এখন এখানে হাজির নেই।
আমরা কোনো কিছুই ওয়েস্টেজ পছন্দ করি না, হ্যাঁ?
Recycle.
Recycle.
Recycle, reuse.
হ্যাঁ, এই সরি, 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 সরি। আজকের ব্রেকফাস্ট। শ্রেয়ন? শ্রেয়ন? হ্যাঁ? ফ্যাট আর কমতো না, ফ্যাট কমতো না শ্রেয়ন, ফ্যাট কমতো না।
অমলেট, ব্রেড আর হচ্ছে জ্যাম। তোমরা কি শুরু করে দিছো? বাহ, ভেরি গুড। তুই সুদীপ কই? আজকেও বাইরে একদম খটখটে রোদ, জানি না আজকে আরও দুটো জায়গা দেখবো, একটা তিরুপতি মন্দির আর একটা হচ্ছে কালী শাসন না কি একটা মন্দির। হ্যাঁ, তো এই দুটো দেখব, দেখে তারপরে এখানে লাঞ্চ করব, করে তারপরে যাব স্টেশনে। আজকে উঠবো ধর্মনগর থেকে, যেখান থেকে ট্রেনটা চালু হবে সেখান থেকেই উঠবো, তাহলে এতজন তো সিটটা ম্যানেজ করা যাবে আর কি। তো জানি না, আজকে নাকি 12টার পর থেকে ঘূর্ণিঝড় আসবে এবং ত্রিপুরায় 40 থেকে 70 কিলোমিটার এটার গতিবেগ থাকবে। তো গতকালকে তো আচ্ছা যাই হোক, বৃষ্টিতে ভিজে ভিজে অল্প বিস্তর দেখেছি, আজকে কি হবে জানি না। দীপক বাবু তুমি কি তৈরি? দীপক বাবু, দীপক বাবু তৈরি, আমিও তৈরি, সবাই আমরা তৈরি, এক্ষুনি বেরিয়ে পড়বো। চলো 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 চলো।
Today's composition all black.
All black.
But কিছু কিছু মাম্মা ব্ল্যাক পরেনি।
ব্ল্যাক ক্যাট সব। মাম্মা পরেনি,
Almost black.
বাড়ি পাপাও পরেনি ব্ল্যাক।
এই যে রিবাকের এটা আছে।
ब्लैक कैंडिडेट एक इधर आओ, ब्लैक कैंडिडेट आओ,
ও ব্ল্যাক আছে, ব্ল্যাক ক্যান্ডিডেট সব।
आप भी आओ।
হ্যাঁ
বলো, আমরা কিন্তু কোথায় যাচ্ছ নাকি তোমরা?
আমরা যাচ্ছি। All are black including umbrella,
All are black, not fully black, you are partially black and white, partially black, partially white.
black and
But composition black.
Right right right.
তুমি ক্যামেরার দিকে চায়া কথা কও, আমরার দিকে চায়া কথা কইও না দীপক বাবু।
না না, কি বলছি না, কি কি কইতেছ? রাগ করলে নাকি আমার উপর?
হ্যাঁ
না, ফান চাবাইয়া কথা না। পান দিছো? এই ইয়ে কই মনু, মনু পান কিন্তু মুখে।
যাও যাও যাও, উঠো, দেরি হয়ে গেছে।
হ্যাঁ ওঠো না, ওঠো তাড়াতাড়ি ওঠো।
কইছে বাড়িতে
হয় কিন্তু ঝড় আইতে পারে, কিন্তু রেমাল কিন্তু বেসামাল, যে কোনো মুহূর্তে আশ্রয় করতে পারে।
সরি, এখানে না তো, ইয়েতে।
যাও না। এসে গেলাম শৃঙ্গারি বালাজি মন্দির। এই যে দেখা যাচ্ছে লেখাটা, এই হচ্ছে মন্দিরখানা। এর আগে আমরা যখন এসেছিলাম তখন এখানে মূর্তি প্রতিষ্ঠা ছিল না, এখন নাকি মূর্তি বসানো হয়েছে দেখি, কিন্তু একদম খালি জায়গায়, বেশ সুন্দর।
পাঠ হইতেছে, চলো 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 চলো।
এই যে চলো।
আসছে কিনা দেখো তো।
সোলার হ্যালো, রোদে তো দেখতে পাই না। এই যে এই যে এই যে একটু একটু আসছে। বাহ, থ্রিডি সোনা দেখালো।
এই যে এসছে তো।
আমারটাতে পুরা প্রপার।
আমার সানগ্লাসটা কই?
আমার কাছে।
আইসে।
বুঝো কেমন লাগলো?
আমার দিয়ে লম্বাতে একটা তো, লম্বাতে একটা তো আমার আমরা দিয়ে
তুলেছি তুলেছি তুলেছি, এটা তুলে নি ওদের সবার জন্য। চলো ঘুরে আসো। হুম, দেখে যাও দেখে যাও, এসছো তো এত দূরে, সবটাই দেখে যাও।
ও বাংলা বলেন। মন্দিরটা ভীষণ ভালো লাগছে। আর চড়াই পাখির কুজন সব মিলিয়ে বাইরের পরিবেশ, আহ দারুণ দারুণ। আর হাওয়াও আসছে গরমের মধ্যে। ও হো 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 হো, ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। একটা গান আছে না, ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর শাড়ি হামার ভিজ গেলাই না। তো এখন ছাতা, গানটাকে একটু ঘুরিয়ে গাইতে হয়। ছাতা ধরো হে দেওরা, এসন সুন্দর দেহ আমার পুরি গেলাই না, তাই না? রোদে, ওরে বাপরে বাপ।
চল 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 চল, টাটা বালাজি।
ওটার ভিডিও করেছো?
কোনটা?
এই যে ওটা।
ওটা হ্যাঁ করেছে।
তিরুপতি দেখে আমরা ফিরছি একদম নিবিড় গ্রামের বুক চিরে।
এইটা
বাইরে প্রচন্ড গরম।
চল চল, কালী শাসন মন্দির চলো। হ্যাঁ,
একদম রাস্তার ধারে বাগানে আমরা দাঁড়াবো।
এখানে শ্যুটিং হয়েছিল। ও, এখানে হয়েছে শুটিং। লাবণী সরকারও বলে আয়া গেছে। আহা হা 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 হা, সুন্দর সুন্দর, একদম খুব সুন্দর। শ্রেয়ন তাড়াতাড়ি আয়, বিড়ালের বাচ্চা আছে, আয়স না। আমরা এর আগের বার আইসলাম যে তখন বিড়ালের বাচ্চা দেখছি। আহ আহ,
আওয়াজটা হ্যাঁ অতটা সুন্দর আসে না। বাহ, দারুণ বাজার।
সে সুদীপ রে দেখে এক্সাইটেড হইছে। হায় রে, দিব তারা বকা, তারা দিব বকা।
না না, আমি তো একটু না।
ও পূজা শুরু হইলে বাজাইতে গেছে।
পূজা শুরু হয়েছে না?
তুমি তুলছো ভিডিও?
তুমি তবু চারদিকটা ঝলক নিতে পারো।
এখানে একটা, হ্যাঁ ঝলকের দরকার নাই, এখানে একটা ঠান্ডা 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 ব্যাপার আছে। হ্যাঁ, একটু মানে গরমের মধ্যে এক ফোঁটা ঠান্ডা একটা বিশাল ইম্প্যাক্ট।
এক ফোঁটা ঠান্ডা,
হ্যাঁ, এক ফোঁটা ঠান্ডা,
এইটুকুন ঠান্ডা, এটা এক ফোঁটা জল, ফোঁটা জলের ফোঁটা হয়।
এইটুকুন ঠান্ডা,
इतना सा ঠান্ডা, इतना सा।
একটু সা,
ইতুসা ইতুসা ইতুসা।
ও ইতুসা, ইতুসা ঠান্ডা।
হ্যাঁ, গ্রুপ ফটো, আমি আসছি, দাঁড়া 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 দাঁড়াও, এই চলে আসো বাবা, বিজু ভাই।
सेल्फी सेल्फी सेल्फी। चलो, हम है बांग्ला बिहार उड़ीसा का नवाब। हाँ।
হা হা, बांग्ला बिहार उड़ीसा का नवाब, हाँ बहुत बढ़िया लगा, बहुत अच्छा वाला।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরে এই ডানা, মনে মনে।
আহা, এসে দেখো এত সুন্দর, এত সুন্দর, দেখে যাও, মনে রাখবে, মনে রাখবে, দেখে যাও। আসো তোমরা, আরো আসো না এখানে, বললাম তো। এই ভাই না, ভাই না, ওই দেখো সামনের দিকে তাকো,
সামনের দিকে তাকাও,
নিচে, নিচের দিকে, নিচের দিকে, আরে আমার দিকে একটু ফিরো। একটা মনোমুগ্ধকর বাগান দেখা তোমরা মনে একদম মজে গেছো নাকি? সুদীপ, আরে তুমি তো বাগানের মালিক, তুমি আমাদের দেখাবে ঘুরিয়ে ঘুরিয়ে, তুমি এতটা, আহা বাবা বাবা, দেখো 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 দিদিমণি কি করছে, আহা কোথায় নিয়ে এলাম, দেখে নিশ্চয়ই ভালো লাগছে তাহলে।
हाँ, हम है इस बागान का मालिक। हाँ।
দেখেছ, তোমরা তো আগে বিশ্বাস করোনি, আমি বললাম না। চলো
একটাও কথা দিতাম না।
दादा भाई।
এই চা বাগানে ঢুকতেছ কি? কি ব্যাপার, ঘন জঙ্গলে ঢুকতেছো কেন তোমরা? বিজুদাও ভিডিও কইরা চলছে, বিজুদাও কইরা চলছে ভিডিও। সবুজের মধ্যে সবুজ ব্যাকগ্রাউন্ড আর হইতাছে গিয়া লাল ফিগার। বাহ,
পারবো নি এখন? কাঁঠাল পারবো?
এই যে লাঞ্চের এ হচ্ছে, এই তো আলু ভাজা, ডাল, চিকেন। চলবে চলবে, আলু ভাজা, ডাল, চিকেন। হ্যাঁ, সুদীপ সার্ভ করছে ডাল। কৈলাসহরের জার্নি আমাদের শেষের পথে। হ্যাঁ রাম, মনু, কৈলাসহরের জার্নি শেষের পথে, কৈলাসহরের জার্নি শেষের পথে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। একটা তমাল গাছ আছে, এটা নাকি ভীষণ সুন্দর। এই তমাল গাছটা দেখবো, তারপর স্টেশন চলে যাব। 2:45 নাগাদ ট্রেন, এখন 1:15 বাজে দুপুর। আর এখানে খাওয়া দাওয়া, তারপরে তাদের ইয়ে খুব ভালো লেগেছে, ভীষণ ভালো রান্নাবান্না হয়েছে, খাওয়া দাওয়াও খুব ভালো, এবং সর্বোপরি এদের ব্যবহার ভীষণ ভালো লেগেছে। এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ বাড়ি, এখানেই তমাল গাছখানা রয়েছে। তমাল অ্যাকচুয়ালি বটের একটা স্পেসিস। এইটা তমাল গাছ। ও আচ্ছা, এটা তমাল। তমাল তার ডালপালা একদম প্রচুর ছড়ানো, পুরো ছাতার মতো। এই যে তমাল।
ইট ভাটার একটা নাম হইতাছে গিয়া
এসে গেলাম আমরা ধর্মনগর রেল স্টেশন। এই যে
শেষ হয়ে গেছে, রাত পড়ে গেছে, রাত। রেমাল আতঙ্ক বেসামাল করে দিয়েছে। ঈশা, দেখো আবার কেমন লাগছে? গরম? কিসের গরম? ঝড় আসছে, রেমাল আসছে, আবার ভয় কিসের? এখন তো বৃষ্টি আসবে, ঠান্ডা হয়ে যাবে সব।
চায় কফি, চায় কফি।
চানা বয়েল গরম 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 চানা গরম। দই লাগে দই, ঠান্ডা দই, দই লাগে দই, দই দই, ঠান্ডা দই, ঠান্ডা দই।
ভুজিয়া নিমকি।